ক্রিকেটারদের রাজনীতিতে যোগ দেয়া এখন আর তেমন অবাক করার মতো ব্যাপার নয়। বাংলাদেশের দুই তারকা ক্রিকেটার মাশরাফি বিন মর্তুজা এবং সাকিব আল হাসান রাজনীতিতে যোগ দিয়ে হয়েছিলেন সংসদ সদস্য। যদিও বর্তমানে আর সংসদ সদস্য নেই তারা। ক্ষমতা হারানোর পর বর্তমানে বেশ বিপাকে আছে সাকিব মাশরাফি দুইজনই। জাতীয় দলের আরেক তারকা ক্রিকেটার তামিম ইকবালের রাজনীতিতে যোগ দেওয়া নিয়ে আলোচনা হয়েছে ভালো রকমে। কিছুদিন আগে রাজনৈতিক দল বিএনপির সমাবেশে দেখা গেছে তামিমকে। তবে কি বিএনপিতে যোগ দিচ্ছেন তামিম? সম্প্রতি not out নোমানের সাথে আলাপকালে কখনো রাজনীতিতে যোগ না দেওয়ার ঘোষণা দিয়েছে Tamim Iqbal. Not out নোমানকে তামিম বলেন, একদমই রাজনীতিতে জয়েন করছি না। আমি আপনার মাধ্যমে এটা ক্লিয়ার করে দিতে চাই, আমি কখনোই রাজনীতিতে জয়েন করব না। রাজনীতি করা কোনো খারাপ কিছু না। রাজনীতি করে যদি আপনি দেশের ভালো করতে পারেন তাহলে তো দারুণ ব্যাপার। রাজনীতি আপনাকে সেই সুযোগ দেবে দেশকে ইতিবাচক পরিবর্তনের দিকে নিয়ে যাওয়ার। রাজনীতিকে আমি খারাপ চোখে দেখি না। যে কারণে আমি করতে চাই না সেটা হচ্ছে আমার মনে হয় না আমি এই কাজের জন্য তৈরি। এই কারণে আমি রাজনীতিতে যেতে চাচ্ছি না। বিএনপির সমাবেশে তামিমকে দেখা যাওয়ার কারণ নিয়ে তামিম বলেন, আমি প্রথমেই বলেছি আমি একজন রাজনীতিবিদ না। ওনারা আমাকে আমন্ত্রণ জানায়, এখানে একটা অনুষ্ঠান, আপনি চট্টগ্রামের ছেলে, এখানে খেলা নিয়ে কিছু বলেন। চট্টগ্রামে খেলার অবস্থা বেশ ভালো না। খেলা প্রমোট করার জন্য আমার মনে হয়েছে এটা সঠিক প্ল্যাটফর্ম। আমি শুরুতেই বলে দিয়েছি শুধু খেলা নিয়েই কথা বলার জন্য এখানে এসেছি। চট্টগ্রামের খেলা আসলেই ভালো অবস্থায় নেই, বিশেষ করে ক্রিকেট সবচেয়ে নিচে আছে। এটা কিন্তু গত 10-15 বছর ধরে।